অ্যাকাউন্টিং ফার্স্ট কি দিছি জানি না, কি লেখছি নিজেও জানি না, কিছু কমন পড়ে নাই। যেগুলো পড়ছি ওগুলোর থেকে কিচ্ছু আসে নাই, সব কিছু দুইটা করে আসছে, কিন্তু যেগুলো পারি ওগুলো দুইটা করে আসে নাই। কি লেখছি নিজেও জানি না, খালি লেখছি। আম্মু তো চাইছিল A+, এখন জানি না দিতে পারবো নাকি।
এটা কি টিভি মামা? এটা গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে আজকে পরীক্ষা দিলাম, ভাবছি ফেল করব, কিন্তু A+ পাবো এখন।
ভালো হয়েছে, কিন্তু আপু মানে অলওয়েজ আর কি এমসিকিউতে ধরা খাওয়া যায়, এমসিকিউ সবসময় আর কি একটু অন্যরকমভাবে পড়ে যায়, একটু হার্ড পড়ে যায় আর কি।
না, অনেক সহজ হয়েছে প্রশ্ন, ফাড়াই ফেলছে পুরো।
অনেক কঠিন প্রশ্ন, কমনই পড়া নেই, কিন্তু যা দিছে আলহামদুলিল্লাহ পাশের থেকে ভালো হবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, 90+ ইনশাল্লাহ।
পরীক্ষা থেকে পরীক্ষাটা সবচেয়ে ইজি মনে হয়েছে আমার কাছে।
ভালো, কিন্তু একটু টাফ ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পুরোটা দেখে দেখে লিখছে। আজকেরটা হয় না,
আজকেরটা মানে একটু খারাপ গেছে, আগের সবগুলো থেকে আজকেরটা একটু খারাপ গেছে।
অনেক সহজ আসছে প্রশ্ন, পানির মতো একবারে। আগের সব প্রশ্ন উঠাই দিছে, সব প্রশ্ন।
প্রশ্ন অনেক সহজ আসছে, সবগুলো অ্যান্সার করতে পারছি। জি অবশ্যই সবগুলো পারছি।
পরীক্ষার প্যারা খুবই আর কি যন্ত্রণাদায়ক ছিল 2 দিন, যেহেতু সময় খুবই কম ছিল এবং এই সময়ের মধ্যে আসলে ফিজিক্স প্রথম পত্রের মতো এত বড় সাবজেক্ট কাটিয়ে ওঠা সম্ভব না, তাও চেষ্টা করছি আর পরীক্ষা ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো, 1 ঘন্টা আগেই তো পরীক্ষা শেষ। মানে এমসিকিউ একটু কঠিন হয়েছে, কিন্তু সিকিউ অনেক সহজ হয়েছে।
ফিজিক্সে কিছু কিছু জিনিস ঘুরাই দিলে ধরা যায় না, আর টাইম যেহেতু কম থাকে তাই একটু সমস্যা হয়ে যায় মিলাতে।
আমার মনে হয় প্রত্যেকটা কোশ্চেন থেকে ফিজিক্স ফার্স্ট পার্টের কোশ্চেনটা অনেক সোজা ছিল, অনেক সোজা। এখন কত যতগুলো পরীক্ষা হয়েছে অনেক সোজা ছিল, 8টা কোশ্চেনে 8টা কোশ্চেনই পারার মতো।
পরীক্ষা ভালোই হয়েছে, মানে ইজি আসছে অনেক, কম্পারেটিভলি হইতেছে সিকিউটা অনেক ইজি আসছে, আর এমসিকিউ কয়েকটা ট্রিকি ছিল, বাট মানে 2-3টা আর কি, বেশি না। আর একটা কোয়েশ্চেন একটু ছিল, সেটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে, ওইখানে পি এর মান দিচ্ছে, বাট পিটা কি ভূপৃষ্ঠ কিনা এটা বলা হয় না। সো কোয়েশ্চেন হইতেছে ওই দিক থেকে চিন্তা করলে ওই কোয়েশ্চেন একটু অসঙ্গতি ছিল।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো এবং প্রশ্ন খুব একটা কঠিন তা না, খুব সহজ ছিল।
এমসিকিউ বলতে আপনার কনসেপচুয়াল প্রশ্নই দিচ্ছে, মানে যেটা ট্রেডিশনাল কোশ্চেন হয় ওরকম ট্রেডিশনাল কোশ্চেন হয় না, একদম বেসিক একদম ফুল থাকতে হবে, তারপরে এমসিকিউ ভালো করা যাবে। এমসিকিউ তুলনামূলক কঠিন, তবে সিকিউ তুলনামূলক সহজ।
সিকিউটা ইজি হয়েছে, বাট এমসিকিউটা একটু হার্ড হয়েছে। ফুল মার্ক অ্যান্সার করছি। না না, এমসিকিউ সবসময় হার্ড হয় নাই, মানে এই ফিজিক্স পরীক্ষা আজকে তো আমাদের গ্রুপ সাবজেক্ট প্রথম পরীক্ষা গেল, আজকের এক্সামটা একটু হার্ড হয়েছে এমসিকিউ।
আজকে মানে সব কিছুই মোটামুটি কমন পড়ছে, যেগুলো পড়ানো হয়েছে সেগুলোর মধ্যে আসছে।
দেখার পরে কিছু কিছু কমন পড়ছিল, আবার কিছু কিছু কমন ভাবছিলাম হয়তো সবগুলো কমন মানে লিখতে পারবো, আবার যাই কিছু কিছু সমস্যা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো দিতে পারছি।
মোটামুটি কোশ্চেন তেমন ভালো আসে নাই, রাউমিল তো আসেই নাই, 5টা একদম কমন ছিল ওইটা দিতে পারছি, বাকি দুইটাইতে একটু ঝামেলা হয়েছে। আর্থিক অবস্থা বিবরণীতে তো নর্মালি তো ঝামেলা হয়, ওইরকম ঝামেলাটুকু হয়ে গেছে।
মোটামুটি ভালো হয়েছে, একটু একটু মাঝখানে মাঝখানে আটকাই গেছিলাম, বাট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এই প্লাস তো আশাই করবো, কারণ এটাই তো লাস্টের এক্সাম, লাইফের অনেক বড় কিছু একটা অংশ, এই প্লাস তো আশাই করছি আমরা।